ভাইয়ের কাছে একটু যেতে চাই যে যেন মাসুদ কামাল ভাই আপনি মাসুদ কামাল ভাই আপনি জানেন যে গতকাল বিএনপির দিক থেকে একটা নতুন দিক আমরা দেখলাম সেটা হলো অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ কিনা এই নিয়ে সংশয় সংখ্যার কথা বিএনপি মহাসচিব বলেছেন তিনি আরো বলেছেন যে বিবিসি বাংলাদেশ দেওয়া সেই সাক্ষাৎকারে তিনি আরো বলেছেন সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে তিনি আসলে কি বুঝাতে চাইছেন কি বার্তা দিলেন তিনি অন্তর্বর্তী সরকারের কাছে আমার একটা টেক অবশ্য আছে সেটা আপনার টেকটা শুনে আমি হয়তো এটার মধ্যে এটা একটু বলতে চেষ্টা করবো কারণ আপনি আমাদের যদি আলোকিত আমার কাছে কিন্তু ওনার কথাকে কে অযৌক্তিক মনে হয়নি উনি যেটা বলার চেষ্টা করেছেন যে যদি এই সরকার নির্বাচন পর্যন্ত নিরপেক্ষ থাকতে না পারে তাহলে নিরপেক্ষ সরকারের অধীনে ওনার নির্বাচন চাইবেন এবং তখন নতুন সরকার গঠনের প্রস্তাব করবে এগুলো আকার ইঙ্গিতে বলা হয়েছে জিনিসটা আরেকটা জিনিস তিনি বলেছেন এখানে যে কেন নিরপেক্ষ থাকতে পারবে না বলে মনে করেন সেই কথাটা আমি ওনার অন্য একটা কথা পেয়েছি সেটা কিন্তু বলেছেন যে এই সরকারের মধ্যে যারা আছেন সরকারের যারা পার্টনার আছেন তাদের কেউ কেউ তো রাজনৈতিক দল করার চেষ্টা করছেন এবং তারা রাজনীতি করবেন এবং নির্বাচনে অংশ নেবেন বলেছেন ওনারা যে যে এলাকার বাসিন্দা সেই সেই এলাকার মানুষ বলা বলি করছে এবং সেখানে এই ধরনের একটা মানে আপনার বাস্তবতা বিরাজ করছে তো যদি এই সরকার নির্বাচন করে তাহলে তো সেই সরকারটাকে আমি নিরপেক্ষ করতে পারি না

আমরা কি এইটা ভাইবা নিতেছি যে ডক্টর ইউনুস সরকারের প্রধান আছেন বলে এই মুহূর্তে তার কেবিনেটে যে দুইজন তিনজন তারা যদি নির্বাচন করেন তাহলে পুরো সরকার মিলে তাদেরকে সাহায্য সহযোগিতা করবে রাজনৈতিক দলকে আমরা কি ভারতে

আট তারিখের আগে পর্যন্ত যেভাবে দেখেছেন আর তাই মনে করেন আপনি বাংলাদেশের বাস্তবতা সেটা বলে নাও কাছে সারা দেশের আস্থার প্রতীক মনে করেছেন বাংলাদেশের মানুষ কোনদিন কাউকে আস্থার প্রতীক মনে করে যখনই তাকে যেই কাজটা দিতে চায় তখনই তো আমরা তারা সমালোচনা করতে থাকি মুহূর্তে যে মুহূর্তে আমরা যে জীবনে গাড়ি চালায় নাই সে ড্রাইভার বাংলাদেশের মানুষ সবচেয়ে দ্রুত মনে আর মানুষ সবচেয়ে দ্রুত মানুষকে ওই জায়গা থেকে সরে আনে আমি বলি আপনি তাহলে একটা প্রবাদ আছে গ্রামে বুঝছেন সেই প্রবাদটা হলো সেই মানুষটা তত বেশি ভালো যে মানুষ সম্পর্কে আপনি যত কম জানেন আট তারিখের পর্যন্ত রাষ্ট্রনায়ক হিসেবে সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস কতটা ভালো কেউ জানত না এই জন্য উনি ছিলেন আস্থার প্রতীক যে উনি সরকার প্রধানের দায়িত্ব নিলেন যে মাধ্যমে সরকার প্রধানের দায়িত্ব নিলেন নিয়ে উনি একটা উপদেষ্টা পরিষদ গঠন করলেন সেই উপদেষ্টা পরিষদ গঠন করার সঙ্গে সঙ্গে ওনার প্রতি অনেকের আস্থা কমতে থাকলো তাদের মধ্যে আমিও একজন আমি শুরু থেকে বলেছি এই উপদেষ্টা পরিষদ দিয়ে উনি এত বড় কাজ করতে পারবেন না আমি বলেছি ভাই আমি আমার অভিজ্ঞতা থেকে বলেছি এই উপদেষ্টা পরি যে জন্য আমি বলেছি পারবেন না এবং এখন দেখেন উনি পারছেন উনি খুব ভালো পারছেন আপনি বাংলাদেশের যে ক্রোনকে জিজ্ঞাসা করে বলেন ভাই উনি খুব ভালো পারছেন দেখেন আপনি কামাল ভাই পারছেন না আপনার সাথে কথা বলা খুবই ফেসিনেটিং কিন্তু আপনি যে প্রথম থেকে আমি বলতেছেন আমি আপনার প্রায় সব শো আপনি যত জায়গায় আমন্ত্রিত হয়ে যান আপনার নিজের কথা যে শোটা আছে সেটা আমি প্রায় সবগুলি শো থেকে একাধিকবার থেকে আপনি আসলেই শুরু থেকে এই কথা বলে আসতেছেন যে আসলে এটা পারবে না এই উপদেষ্টা পরিষদ চলবে না এজি বাংলাদেশে কোন মন্ত্রী পরিষদ জীবনে চলছিল সব চোর বাটপার এরা তো মন্ত্রিত্ব চালাইছে এই আগের সরকারে আমরা দেখছি তাদেরকে আমরা পারছি এটা আপনি কেমনে বলবো যে এরা পারছিল আমি কি আমি কি তাদেরকে বলছি তাদেরকে আমি ভালোবাসি বলেছি

যে এই সরকারের কাছে আমরা কি চেয়েছি আমরা চেয়েছি আড়াইটা জিনিস সিম্পল আড়াইটা জিনিস আড়াইটা কি কি এক নম্বর চেয়েছি তারা একটা অসাধারণ নির্বাচন দেবে যে নির্বাচনে প্রত্যেকটা মানুষের ভোটাধিকার গণনা করা হবে দুই নম্বর চেয়েছি এই নির্বাচনের আগে ওনারা কিছু সংস্কার কর্ম করবে যে সংস্কার কাজগুলো আরেকজন ফ্যাসিবাদ তৈরি হওয়ার থেকে আমাদেরকে রক্ষা করবে আর অর্ধেক কাজটা কি অর্ধেক কাজটা হলো যতদিন এই কাজগুলো ওনারা করবেন ততদিন ওনারা দেশটাকে চালাবেন আর কিছু চাইনি কিন্তু হয়ে গেছে আচ্ছা কাল ভাই আমি আপনার কাছে আসতেছি শুধু একটা বিচার দিয়ে রাখি যে আমরা যে সব চাপাইতেছি যে হ্যাঁ একটা অভূতপূর্ব সরকার আমরা পাইছি এদের কাছ থেকে আমাদের অনেক কিছু চাওয়ার ছিল তা আমাদের এখানে কোনো রোল নাই আমরা 150টা আন্দোলন কইরা পাঁচ মাসের মধ্যে তাদেরকে ইয়া করে তুললাম আমরা যে কোন জায়গায় হয় আপনি সমলোচনা করেন নাইলে আমি সমলোচনা করি ওরা যাইব কই কোন জায়গা থেকে তাদের সমলোচনা এই কাজ করছো কেন এটা করোনাই কেন এটা করতে পারছো কেন বিএনপি এত দিন পর্যন্ত কই আছে একটা মিডিয়া ফোকাসলাম কিন্তু আমারও মাসে কিন্তু ইন্টারভিউ দিছে একটা বুক দিতে তো বাইন্ড করতে পারলাম না যে কবে ইলেকশন চান হঠাৎ করে এখন কি হলো জুলাইতে চায় না আগস্টে চায় ঠান্ডা নাই বর্ষা নাই আর হইলো কি এই সরকারই চায় না ইলেকশন করতে এগুলা কি কথা আমি বলবো আপনি দুই মিনিট একটু দরকার আছে আমি যাইতেছি মির্জা আগে কি এখন কি এটাকে আমি ডিফেন্ড না এটা কিন্তু উনি কিন্তু বিএনপির মুখপাত্র তাই না উনি কিন্তু পলিটিক্যাল বলবেন বিএনপি আসলে কি চায় তারা ক্ষমতায় যেতে চায়

ভাই আপনি ঠিক কাজটা করেন ঠিক কাজটা করেন উনি কি ঠিক কাজে করতে পারছেন পাচ্ছেন না উনি কি বিপ্লব করেছেন উনার ওই উপদেষ্টা পরিষদ তারা কেউ কি এই জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে কামাল ভাই কামাল ভাই আমি আপনার কাছে কামাল ভাই আমি আপনার কাছে আসি শুধু এইটা বইলে রাখি জুলাই বিপ্লবের চেতনা ধারণ করতে এই উপদেষ্টাদের ডিফেন্ড করার জন্য আমি বলি যে তারা যে শেখ হাসিনা লবিকে জোর দেওয়া নয় ছবি তোলে নাই তাদের মাখনটা খায় নাই সেটা হলো চেতনা এর চেয়ে বেশি চেতনা তো দরকার ছিল না আপনি আমাদের দায়িত্ব আরো দেখান যারা শেখ হাসিনা মাখন কি খায় নাই